S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য মক টেস্ট নম্বর বিয়াল্লিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে একচল্লিশ নম্বর পর্যন্ত Full Mock Test ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, প্রফেসর shanku র প্রথম আবিষ্কার কি? মিরাকিউরাল, সর্বরোগনাশক বড়ি, শুধুমাত্র বি ঠিক, দুটোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, দুটোই ঠিক। দু নম্বর প্রশ্ন, প্রফেসর shanku কত বছর বয়সে ফিজিক্স কেমিস্ট্রিতে ভালো অনার্স নিয়ে বিএসসি পাশ করেন? দশ বছর বয়সে, বারো বছর বয়সে, চোদ্দ বছর বয়সে, ষোলো বছর বয়সে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ষোলো বছর বয়সে। তিন নম্বর প্রশ্ন, বিষ্ণু শব্দটি কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অর্ধ তৎসম শব্দ। চার নম্বর প্রশ্ন, দান বাক্যাবলী কার লেখা? বিদ্যাপতি, জ্ঞানদাস, চণ্ডীদাস, গোবিন্দ দাস। সঠিক অ্যান্সার হবে ই অপশন, বিদ্যাপতি। পাঁচ নম্বর প্রশ্ন, বিএএস এর সিলেকশন কমিটি থেকে কাকে বাদ দেওয়া হয়েছিল? ক্ষিতীশ সিংহ, ধীরেন ঘোষ, বিনোদ ভর, নকুল মুখুজ্জে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নকুল মুখুজ্জে। ছয় নম্বর প্রশ্ন, কাশিরাম দাসের নিবাস ছিল নন্দীগ্রামে, সিঙ্গিগ্রামে, সপ্তগ্রামে, বেদগ্রামে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সিঙ্গি গ্রামে। সাত নম্বর প্রশ্ন, জীব গোস্বামী কবীন্দ্র বলে সম্বোধন করেছিলেন চণ্ডীদাসকে, জ্ঞানদাসকে, গোবিন্দ দাসকে, বিদ্যাপতিকে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, গোবিন্দ দাসকে। আট নম্বর প্রশ্ন, যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম ছিল তিন পুরুষ, করুণা, কুমুদিনী, বিচিত্রা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, তিন পুরুষ। ন নম্বর প্রশ্ন, কোন নাটকের মহড়া দেখে মধুসূদনের নাট্য রচনা স্পৃহা জাগে? কুলীনকুল সর্বস্ব, রত্নাবলী, ভানুমতি চিত্তবিলাস, ভদ্রার্জুন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, রত্নাবলী। দশ নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যে নাট্যরূপ দেন দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রলাল রায়, অমৃতলাল বসু, গিরিশচন্দ্র ঘোষ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, গিরিশচন্দ্র ঘোষ। এগারো নম্বর প্রশ্ন, কাব্য পরিমিতি গ্রন্থের রচয়িতা হলেন বিহারীলাল চক্রবর্তী, মোহিতলাল মজুমদার, যতীন্দ্রমোহন বাগচি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। বারো নম্বর প্রশ্ন, প্রতিযোগিতার মধ্যে অধিকাংশেরই বয়স ছিল বারো থেকে চোদ্দ বছর, তেরো থেকে পনেরো বছর, পনেরো থেকে ষোলো বছর, ষোলো থেকে সতেরো বছর। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ষোলো থেকে সতেরো বছর।
তেরো নম্বর প্রশ্ন, নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থের প্রধান প্রণয় যুগল হল রাধা ও কৃষ্ণ, রূপাই ও সাজু, দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, রূপাই ও সাজু। চোদ্দ নম্বর প্রশ্ন, কবি মনে করেন মাটি কখন আগুনের মতো হবে? যখন বেশি বৃষ্টি হবে, যখন রোদ পড়বে মানে রোদে পড়বে, যখন বৃষ্টি হবে না, যদি তুমি ফসল ফলাতে না জানো। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, যদি তুমি ফসল ফলাতে না জানো। পনেরো নম্বর প্রশ্ন, আনকোরা শব্দটি কিসের অর্থ বহন করে? নতুনত্ব, পুরাতন, ভাঙা, নরম। সঠিক অ্যান্সার হবে এই অপশন, নতুনত্ব। ষোলো নম্বর প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তী কোন সময়ের কবি ছিলেন? চোদ্দশো থেকে পনেরোশো খ্রিস্টাব্দ, পনেরোশো চল্লিশ থেকে ষোলোশো, ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো, সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো। সঠিক অ্যান্সার হবে বি অপশন, পনেরোশো চল্লিশ থেকে ষোলোশো খ্রিস্টাব্দ। সতেরো নম্বর প্রশ্ন, কবি চম্পাকে কিসের দ্বারা তার গান রোদে উজ্জ্বল করতে তুলে তুলতে বলেছেন? চাঁদের আলো, জলধারায়, মেঘের আড়ালে, রৌদ্রে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রৌদ্রে। আঠারো নম্বর প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজের জন্ম হয় উনিশশো তিরিশ, উনিশশো বত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো চল্লিশ। সঠিক অ্যান্সার হবে এই অপশন, উনিশশো তিরিশ। মৃত্যু হয় দু হাজার বারো খ্রিস্টাব্দে। উনিশ নম্বর প্রশ্ন, মানুষের ধর্ম রচনাটির ভাবমূল হল সাংস্কৃতিক বহুত্ব, বিজ্ঞান, প্রযুক্তি, মানবতা, স্বদেশ ও স্বাধীনতা, অভিজ্ঞতার বৈচিত্র্য। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বিজ্ঞান, প্রযুক্তি ও মানবতা। কুড়ি নম্বর প্রশ্ন, সোনার দোয়াত কলম ছিল কার? রবীন্দ্রনাথ ঠাকুরের, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, শুভ ঠাকুরের। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, শুভ ঠাকুরের। একুশ নম্বর প্রশ্ন, দয়ার শরীর ছিল কার? গান্ধীজির, হাজী সাহেবের, এশার, লেখকের। সঠিক অ্যান্সার হবে বি অপশন, হাজী সাহেবের। বাইশ নম্বর প্রশ্ন, দীপালি কোন ধরনের শব্দ? তৎসম, তদ্ভব, দেশি, সংকর। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সংকর শব্দ। তেইশ নম্বর প্রশ্ন, তবু আমি অন্যায় যুদ্ধ করিনি, অন্যায় যুদ্ধ সমাস নির্ণয় করতে বলছে। তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস। সঠিক অ্যান্সার হবে এই অপশন, তৎপুরুষ সমাস, নং তৎপুরুষ হবে। চব্বিশ নম্বর প্রশ্ন, ভগিনী থেকে ভগ্নী কোন শ্রেণীর উদাহরণ হয়েছে? সম্পকর্ষ, বিপ্রকর্ষ, সমীভবন, অভিশ্রুতি। সঠিক অ্যান্সার হবে এই অপশন, সম্পকর্ষ। পঁচিশ নম্বর প্রশ্ন, দ্বারকাধীশ ব্যাস বাক্য হলো দ্বারকার অধীশ, দ্বারকাকে অধীশ, যিনি দ্বারকা তিনি অধীশ, দ্বারকার ঈশ্বর। সঠিক অ্যান্সার হবে এই অপশন, দ্বারকার অধীশ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, হেনরি সিক্সথ কার রচনা? উইলিয়াম শেক্সপিয়র, গেটে, হিউজ, মোপাসা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, উইলিয়াম শেক্সপিয়র। সাতাশ নম্বর প্রশ্ন, ব্যাং সাহেবের বলা প্রথম গল্পটি ছিল আধুলির, টাকার, হাতির, বাঘের। সঠিক অ্যান্সার হবে সি অপশন, হাতির।
আঠাশ নম্বর প্রশ্ন, কয়টা হাতি মিস্টার গামিসকে ডিঙ্গাইয়া চলে গেছিল? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন দুইটি। উনত্রিশ নম্বর প্রশ্ন, বুদ্ধি ছিল তার অসাধারণ, এখানে কার কথা বলা হয়েছে? নরু, পটু, রাজা, মন্ত্রী। সঠিক অ্যান্সার হবে সি অপশন রাজা। তিরিশ নম্বর প্রশ্ন, ন্যাড়ামাথার রাজা হল সিরাজউদ্দৌলা, প্রতাপাদিত্য, সপ্তম এডওয়ার্ড, আকবর। সঠিক অ্যান্সার হবে সি অপশন সপ্তম এডওয়ার্ড। একত্রিশ নম্বর প্রশ্ন, হোক সে ভীষণ ভয় ভুলে যায় অদ্ভুত উল্লাসে, কে বা কি ভীষণ? কালবৈশাখী, দুই মহাবল, পিনাকি, কালপুরুষ। সঠিক অ্যান্সার হবে এই অপশন কালবৈশাখী। বত্রিশ নম্বর প্রশ্ন, স্কুলে আমাদের যাহা পাঠ্য ছিল বাড়িতে তাহার চেয়ে অনেক বেশি করিতে হইত, প্রবন্ধ অনুসারে প্রাবন্ধিক কতজন শিক্ষকের কাছে পড়তেন? পাঁচজন, ছজন, সাতজন, আটজন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন আটজন। তেত্রিশ নম্বর প্রশ্ন, আকাশ প্রদীপ কাব্যগ্রন্থটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন রবীন্দ্রনাথ ঠাকুর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মরণোত্তর রবীন্দ্র পুরস্কার পান কোন উপন্যাসের জন্য? পথের পাঁচালী, ইছামতি, আরণ্যক, গণদেবতা। সঠিক অ্যান্সার হবে বি অপশন ইছামতি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, প্রাচীন সাহিত্য প্রকাশ সাল হল উনিশশো, উনিশশো ছয়, উনিশশো সাত, উনিশশো আট। সঠিক অ্যান্সার হবে সি অপশন উনিশশো সাত। ছত্রিশ নম্বর প্রশ্ন, চোরাবালি কার লেখা? বিষ্ণু দে, শক্তি চট্টোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সৈয়দ মুস্তাফা সিরাজ। সঠিক অ্যান্সার হবে এই অপশন বিষ্ণু দে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, যকৃতে ক্যান্সার হয়েছিল প্রফেসর shanku র, জেরির, ডেক্সটার, ক্রোল। সঠিক অ্যান্সার হবে বি অপশন জেরির। আটত্রিশ নম্বর প্রশ্ন, আধুনিক বিজ্ঞানের ঘাঁটি এখন কোথায়? পূর্বে, পশ্চিমে, উত্তর, দক্ষিণে। সঠিক অ্যান্সার হবে বি অপশন পশ্চিমে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, স্বর্ণপণি গল্পটিতে প্রফেসর shanku র চাকর ছিল হরেকিষাণ, প্রহ্লাদ, দশরথ, দুঃখী। সঠিক অ্যান্সার হবে ডি অপশন দুঃখী। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রফেসর shanku র সঙ্গে সবসময় কয়টি করে পাতা থাকতো? স্বর্ণপণির আর কি দশটি, এগারোটি, বারোটি, চোদ্দটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন বারোটি। দশটা মিরাকিউলারের বড়ি দিয়েছিল ইয়ার মিলে পাঠিয়ে ডোরোথির নামে জেরির জন্য, এটা একটু গুরুত্বপূর্ণ মনে রাখবে। একচল্লিশ নম্বর প্রশ্ন, চর্যার চিত্রধর্মী কবি কে ছিলেন? কাহ্নপা, লুইপা, কুকরিপা, ভুসুকুপা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন ভুসুকুপা।
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সইকে বা শোনাইল শ্যামানাম এই পদটি কার? চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস, বিদ্যাপতি। সঠিক অ্যান্সার হবে এ অপশন চণ্ডীদাস। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, চণ্ডীদাস সাধারণত কোন পর্যায়ের পদে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল? পূর্বরাগ, মিলন, অভিসার, প্রার্থনা। সঠিক অ্যান্সার হবে অপশন পূর্বরাগ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, রামপ্রসাদ বিদ্যাসুন্দর কাব্যের বারো মাসা অংশে মাসের পরিবর্তে কিসের নাম ব্যবহার করতেন? দিনের নাম, ঋতুর নাম, নক্ষত্রের নাম, রাশির নাম। সঠিক অ্যান্সার হবে ডি অপশন রাশির নাম। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, দৌলত কাজীর কাব্যের বেশিরভাগ পাণ্ডুলিপি কোথায় পাওয়া গিয়েছে? চট্টগ্রামে, কলকাতায়, ঢাকায়, বর্ধমানে। সঠিক অ্যান্সার হবে অপশন চট্টগ্রামে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নরসে পরম দেব নরসে ঈশ্বর উক্তিটি কার? সৈয়দ আলাউল, কৃষ্ণদাস কবিরাজ, রবীন্দ্রনাথ ঠাকুর, দৌলত কাজী। সঠিক অ্যান্সার হবে ডি অপশন দৌলত কাজী। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, এবং ইন্দ্রজিৎ কার লেখা নাটক? গিরিশচন্দ্র ঘোষ, অমৃত প্রীতম, দীনবন্ধু মিত্র, বাদল সরকার। সঠিক অ্যান্সার হবে ডি অপশন বাদল সরকার। আটচল্লিশ নম্বর প্রশ্ন, লেখক বুড়ো বলতে কাকে বুঝিয়েছেন? হাজী সাহেব, গ্রামের কোনো বয়স্ক ব্যক্তি, বয়স্ক জমিদার, গান্ধীজিকে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন গান্ধীজিকে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে লেখক কিসের সঙ্গে তুলনা করেছেন? মেঘের স্তূপের সঙ্গে, ঝর্ণা ধারার সঙ্গে, দৈত্যের মূর্তির সঙ্গে, পাহাড়ের বুকে রাবণের চিতার সঙ্গে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন পাহাড়ের বুকে রাবণের চিতার সঙ্গে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ধর্মগোলা কার রচনা? উৎপল দত্ত, বিজন ভট্টাচার্য, সলিল সেন, দিগিন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন বিজন ভট্টাচার্য। একান্ন নম্বর প্রশ্ন, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করতেন ক্রিয়ার কাল কালরূপ নির্ণয় করতে বলছে এখানে। সাধারণ অতীতকাল, ঘটমান বর্তমানকাল, নিত্যবৃত্ত অতীতকাল, ঘটমান অতীতকাল। সঠিক অ্যান্সার হবে সি অপশন নিত্যবৃত্ত অতীতকাল। বাহান্ন নম্বর প্রশ্ন, the necklace car Rachna? Shakespeare, Tolstoy, Maupassant, Goethe. সঠিক অ্যান্সার হবে সি অপশন মোপাসা। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, হিন্দি সাহিত্যের উপন্যাস সম্রাট হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রেমচন্দ্র, ভানুভক্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন প্রেমচন্দ্র। চুয়ান্ন নম্বর প্রশ্ন, সংসার সীমান্তে কার রচনা? প্রেমেন্দ্র মিত্র, প্রমথ চৌধুরী, সতীনাথ ভাদুরী, বুদ্ধদেব বসু। সঠিক অ্যান্সার হবে অপশন প্রেমেন্দ্র মিত্র। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সিংহদ্বার সমাস নির্ণয় করতে বলছে। তৎপুরুষ সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে সি অপশন কর্মধারয় সমাস। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, সয়তনামা ও নীতিশাস্ত্র কার লেখা, মানে কার রচনা? মুজাম্মিল, সৈয়দ আলাউল, দৌলত উজির, মোহাম্মদ কবির। সঠিক অ্যান্সার হবে অপশন মুজাম্মিলের।
আটান্ন নম্বর প্রশ্ন, মোকদ্দমাটি বিধবা হেরেছিল হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, এ ও বি ঠিক, কোনোটাই নয়। সঠিক অ্যান্সার হবে অপশন হাইকোর্টে। উনষাট নম্বর প্রশ্ন, the golden বাউ বইটি কার? Hockett, James George Frazer, Shakespeare, James George Milton. সঠিক অ্যান্সার হবে B option James George Frazer. ষাট নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, তিতাস একটি নদীর নাম উপন্যাসটিতে বাংলা কোন উপভাষা লক্ষ্য করা যায়? বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী। সঠিক অ্যান্সার হবে এই অপশন বঙ্গালী। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।